NO more KNOW more চ্যানেলে আজকে আবার আপনাদের স্বাগত জানাই। আপনাদের জন্যই এই ভিডিও, তাই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।
এটা হলো ম্যালের ফাউন্টেনটা, আর আমরা এই রাস্তা দিয়ে সোজা চলে যাব, গেলেই পাবো গ্লিনারিজ। ফাউন্টেনটাকে আমরা জাস্ট বাঁদিকে রেখে আমরা ডান দিকে চলে গেলেই গ্লিনারিজের রাস্তা। সেই রাস্তা ধরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কেভেন্টার্সের কাছ থেকে ফার্দার আবার কিভাবে আমরা চকবাজার যাব তোমাদের সেটা দেখাচ্ছি। তোমরা আমার সাথে থাকো, তাহলে সমস্ত ভিডিওটা তোমরা পেয়ে যাবে এবং চকবাজার থেকে আমরা কিভাবে বাসে যাব সেই ভিডিওটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অনেকে অসুবিধা হয়, যারা ম্যাল থেকে চকবাজার যেতে চান এবং সেখান থেকে বাসে যেতে চান, তো তারা পথ বুঝতে পারেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আসুন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনারা সমস্ত ভিডিওটা এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। আমরা এই রাস্তা দিয়ে বিশ্ব বাংলাকে পেরিয়ে গেলাম এবং বিশ্ব বাংলা পেরিয়ে গিয়ে আমরা সোজা হাঁটছি। এটা হচ্ছে দাস। এখানে বিভিন্ন ধরনের ফটো গ্যালারি আপনারা পেয়ে যাবেন। এখানে ফটো আপনারা কিনতে পারেন, বিভিন্ন ধরনের দেশ বিদেশের ফটো গ্যালারি এখানে শো থাকে। ফার্স্ট অফ অল আমরা চলে এলাম গ্লিনারিস হোপের কাছে। তো এখান থেকে আমরা সোজা নিচের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা দিয়ে নেমে যাব। নেমে গিয়ে আপনাদের দেখাই যে কোথায় গেলে আপনারা বাসের স্ট্যান্ড পাবেন। এখন চলে এসেছি কেভেন্টার্সের কাছে, আর ঠিক কেভেন্টার্সের পাশ দিয়ে আমরা এই যে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে সেই রাস্তা দিয়ে যাব। আর এদিকের রাস্তাটা কিন্তু ওপর দিয়ে চলে যাচ্ছে, এটা ট্যাক্সি স্ট্যান্ড। আর এখান দিয়ে নেমে যাব আমরা, এই নিচে দিয়ে রাস্তাটা কিন্তু হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের রাস্তা। চলুন দেখাই। এই রাস্তা দিয়ে সোজা নেমে এলাম, নেমে এসে একটা রাস্তা দেখুন সোজা বেরিয়ে যাচ্ছে। এখানে একটা পুলিশের, ট্রাফিক পুলিশের একটা স্ট্যান্ড আছে বা চৌকি আছে। সেখান থেকে আমরা জাস্ট ইউটার্ন নেবো, ইউটার্ন দিয়ে নিচু দিকে নেমে যাব। দেখুন দেখুন এই রাস্তা দিয়ে একটুখানি দুপা এলাম, দুপা আসার পর জাস্ট সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে। এখানে দেখুন লেখা আছে পদ্মা রেস্টুরেন্ট, এখানে বাঙালি সুস্বাদু খাওয়া দাওয়া পাওয়া যায়। এখান থেকে আপনি একটা পাবেন পদ্মা রেস্টুরেন্ট। এই পদ্মা রেস্টুরেন্টের ঠিক পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন আস্তে আস্তে নিচে দিকে চলে যাচ্ছি, আস্তে আস্তে নিচে দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটা একটু শর্টকাট, আপনাদের একটু চড়াই অবশ্যই আছে, তো এই রাস্তাটা শর্টকাট। এবং এই রাস্তার দুপাশে দেখুন বিভিন্ন ধরনের আপনারা ব্যাগের দোকান, ঠান্ডার উলের যে বস্ত্রগুলো হয় তার দোকান, এইসব দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে আছে জিমা। আপনাকে ল্যান্ডমার্কগুলো বলে দিলাম, এইভাবে আপনারা আস্তে আস্তে চলে আসবেন। এখানে আছে সেভেন সিজ। এইভাবে আপনারা, এটা দা রোপওয়ে, এখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড গুডসও পাওয়া যায়। দেখুন এই দোকানগুলো দুপাশারই অনেক দোকান পাবেন। এইভাবে আপনারা আস্তে আস্তে এই রাস্তা ধরে নেমে যাবেন। এই পথ ধরে আপনারা আস্তে আস্তে নেমে যাবেন। একটাই পথ কিন্তু, কোনো আপনারা বাঁকবেন না, একটাই পথ। পথ কিন্তু একটু খাড়াই, মানে যদি আপনারা কুলি করে নেন তাহলে কিন্তু এই পথে আপনাদের আসতে কষ্ট কম হবে। আপনারা কুলি করে নিয়ে নিতে পারেন, আপনাদের লাগেজগুলো কুলির মারফত নিয়ে চলে আসতে পারেন এবং আপনারা এই পথ দিয়ে আস্তে আস্তে চলে আসবেন। এদিকে আপনাদের পড়ে যাবে শিলিগুড়ি লায়ন্স হসপিটাল। তো এখান থেকে আপনারা সোজা আর একটু নিচের দিকে নামবেন। এখানে গ্যাং জন রেস্টুরেন্ট ডান দিকে পড়বে আপনাদের, ব্লাইন্ড ডেট, ইয়াংস, এই সমস্ত দোকানগুলো দেখুন। এটা হচ্ছে ফ্যান্সি মার্কেট। ফ্যান্সি মার্কেট আপনাদের ডান দিকে পড়ছে। এইভাবে আপনারা আস্তে আস্তে এই ফুচকার দোকানটার পাশ দিয়ে চলে আসবেন। এটা হচ্ছে হোটেল। ডান দিকে দেখুন চলে আসছে হোটেল রাপখাং। দেখুন দুপাশারই বহু জুতোর দোকানও পেয়ে যাবেন, ক্লগস পেয়ে যাবেন। আর এখানে একটা ফলের দোকান আছে, এটা ফলের দোকান, এটাই আপনার ল্যান্ডমার্ক। এবং এই ফলের দোকানের পাশ দিয়ে রাস্তাটা যে নেমে যাচ্ছে নিচের দিকে, সেই দিকে আপনাদের যেতে হবে। আর তার ঠিক উল্টো দিকের যে রাস্তাটা দেখুন, এই রাস্তা দিয়ে চলে গেলে সুমি স্কোয়ার, এই রাস্তা দিয়ে চলে গেলে আমরা পেয়ে যাব বিগ বাজার পেয়ে যাব, আর আপনারা ওই দার্জিলিং স্টেশন পেয়ে যাবেন। তাহলে ওইদিকে না গিয়ে আপনারা সোজা এই রাস্তা ধরে চলে আসছেন একদম নিচের দিকে। দেখে নিন, এই রাস্তা ধরে সোজা নিচের দিকে চলে আসবেন। এই রাস্তা ধরে কিছু দূর নিচে আসবেন, আস্তে আস্তে পাশে কিন্তু অনেকগুলো আপনারা দোকান পেয়ে যাবেন। সব কিন্তু এখানে বিভিন্ন ধরনের শীতের পোশাকের দোকান পেয়ে যাবেন। এইভাবে এই রাস্তা ধরে আস্তে আস্তে আপনারা যদি নেমে যান, দেখুন এই রাস্তা আপনারা এইখানে একটা টার্নিং পয়েন্ট পড়বে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। টার্নিং পয়েন্টের যদি আপনারা ডান দিকে চলে যান তাহলে এখানে একটা লোকাল মার্কেট পড়ে যাবে। এদিকে আপনারা যাবেন না। এদিকে দেখুন লেখা আছে শ্রী মোবাইল, আর তারপর আছে গীতা জোন। ওইদিকে আপনারা যাবেন না, মার্কেটের দিকে নয়, আমরা যাচ্ছি সোজা। অর্থাৎ আমরা এই রাস্তা দিয়ে নেমে এসে একদম সোজা গেলেই একটা এখানে লটারির দোকান পড়বে, এবং এই লটারির দোকানের পাশ দিয়ে আমরা সোজা নেমে যাবেন, সিঁড়ি পেয়ে যাবেন। এই সিঁড়ি দিয়ে প্রথমে নামতে হবে। চলুন, কে আছে খুশবু বেকারি, আর তারপরেই আছে
Taiyab traders,
Jibon Jyoti, এগুলোকে ছাড়িয়ে আমরা সোজা যেতে থাকবো, সোজা রাস্তা ধরে, কোনো কিছু বাঁকবো না। দেখুন, আচ্ছা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন রাস্তার ভিউগুলো একবার দেখিয়ে দিলাম, ভিউগুলো দেখলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। এটা এসবিআই একটা কাউন্টার আছে, আর এটা ডিভাইডার, ডিভাইডারের ভেতর দিয়ে যেতে হবে এবং রাস্তায় একটু ভিড় আছে, তো ভিড় তো থাকবেই, পাহাড়ি এলাকা দার্জিলিং, এখানে তো আপনি ফাঁকা রাস্তা পাবেন না, তো ভিড়ের মধ্যেই আপনাকে একটু যেতে হবে। তো লাগেজ কম থাকলে একমাত্র আপনারা বাসে যেতে পারেন, নচেত আমার মতে বলে শেয়ার ট্যাক্সি করে নেবেন, সেখানে স্ট্যান্ডও আপনাকে দেখিয়ে দেবো। আর আপনারা এখানে এলেও কিন্তু এখানে একটা দেখুন জায়গাটা দেখে নিন, এটা হচ্ছে এক প্রকারের ট্যুরিস্ট হেল্প ডেস্ক। তারপর আছে সদর ট্রাফিক পুলিশ দার্জিলিং, এটা দার্জিলিংয়ের পুলিশ স্টেশন। এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আপনারা একটা ল্যান্ডমার্ক করে নিতে পারেন এবং সেটা কিন্তু ডাউন মানে ডান দিকে পড়ে যাবে। আর এরপরই আপনারা এখান থেকে এই পুলিশ স্টেশনকে ডান দিকে রেখে আপনারা সোজা বেরিয়ে যাবেন, একদম সোজা। সোজা যদি বেরিয়ে যান, ওপরে আপনারা দেখতে পাবেন আর একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, এখানে মাংসর দোকান পেয়ে যাবেন, মাছের দোকান পেয়ে যাবেন। এখানে কাঁচা মাছের যে দোকান আপনারা এখানে পেয়ে যাবেন, এটাও আপনাদের একটা ল্যান্ডমার্ক। এটা আপনাদের ডান হাতি পড়বে মাছের দোকানগুলো, এটাকে আপনারা ফেলে রেখে সোজা এগিয়ে যাবেন সামনের দিকে। ডান দিকে একটা রাস্তা পড়বে, কোনো রাস্তায় বাঁকবেন না, কিন্তু আগাবেন। সোজা আগালে আপনারা ওপরের দিকে দেখতে পাবেন, দেখুন দেখিয়ে দিচ্ছি জুম করে, এটা হচ্ছে ভানু ভবন। ওপর থেকে ভানু ভবনকে দেখতে পাবেন। এখান থেকে ভানু ভবন যেখানে দেখতে পাবেন তার ঠিক উল্টো দিকে দেখুন, এখানে অনেকগুলো আপনাদের শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন, টাটা সুমো আছে এবং এখানে এই বিভিন্ন ধরনের যে বাসের স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন। চলুন ভালো করে দেখিয়ে দিই আরেকবার। আপনারা যে প্রথমে দেখলেন এই যে ট্যাক্সি স্ট্যান্ডটা আপনাদের দেখালাম, এই ট্যাক্সি স্ট্যান্ডের কিন্তু এইখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। এই দেখুন এইখানে টিকিট কাটার কাউন্টার আছে, একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন। আর আপনারা যে এনবিএসটিসি বাসগুলো দেখলেন যেখানে দাঁড়াচ্ছে, আপনারা কিন্তু ওখান থেকে টিকিট পাবেন না। আপনাকে এই ট্যাক্সির যে স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এটা তো ট্যাক্সি স্ট্যান্ড এবং টিকিট কাটার জায়গা। আর এখান থেকে আপনাকে এই রাস্তা দিয়ে ওপরে উঠে যেতে হবে। ওপরে উঠে গিয়ে আপনারা এনবিএসটিসি বাসের টিকিট কাটতে পারবেন এবং ওইখান থেকে টিকিট কেটে আপনাদের বাস স্ট্যান্ডের কাছে যেতে হবে। অর্থাৎ আমরা যে রাস্তা দিয়ে এলাম, এই যে সোজা গেলেই দেখুন ওখানে নীল বাসগুলো দাঁড়িয়ে আছে, ওই বাসগুলোর গিয়ে আপনারা উঠতে পারবেন। তার মানে টিকিট কেটে এসে আপনাদের উঠতে হবে, বুঝতে পারলাম? তো এইভাবে যদি আপনারা বাসে আসতে চান, 105 টাকা করে টিকিট।
টিকিট কিন্তু 105 টাকা। তো এইভাবে আপনাদের কিছুটা হেঁটে এসে টিকিট কেটে তারপর আপনাকে এই এনবিএসটিসি বাসের কাছে আসতে হবে, তবে 1-1.5 মিনিট লাগবে। তো এইভাবে আপনারা যেতে পারেন যদি আপনারা যেতে চান। তো আপনাদের চেষ্টা করলাম ভিডিওটাকে রেডি করে দেওয়ার। দেখুন, ওপরে আমরা চলে এসেছি ঠিক ভানু ভবনের কাছেই। আর এই ভানু ভবন থেকে জাস্ট আমরা একটু ঘুরে গেলেই, একটু যদি ঘুরে যাই, দেখুন এখানে আছে সুমিতেল JB park hotel, Sumitel JB park hotel, এবং নিচেতেই পেয়ে যাবেন এনবিএসটিসি বাস স্ট্যান্ড। দেখুন এখানে দুটো এনবিএসটিসি বাস দাঁড়িয়ে আছে, চলুন একবার দেখাই। আর এই যে আপনাদের দেখিয়ে দিলাম, এখানে এনবিএসটিসি বাস স্ট্যান্ডের বাস, দুটো করে বাস দাঁড়ায়। আর টিকিট কিন্তু এখানে দেবে না,
টিকিট কেটে নিয়ে এখানে আসতে হবে।
চলুন বাসটাকে একবার দেখিয়ে দিই।
আর ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয় এবং আপনাদের কোনো কাজে আসে, তাহলে একটি সাবস্ক্রাইব আর ছোট্ট লাইক দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন।